হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তামিম আহমেদ আছি আপনাদের সাথে। আজকে ভিডিওটা সুপার এক্সাইটিং, কারণ আজকে আমি একটি experiment করব। এই experiment হচ্ছে নোকিয়া mobile দিয়ে। আপনারা জানেন বাটন ফোনের মধ্যে সবচেয়ে স্ট্রং mobile হচ্ছে Nokia. এই নোকিয়া mobile দিয়ে আমি বিভিন্ন রকম experiment করব। গাইস, প্রথম experiment হচ্ছে আমি আমার সম্পূর্ণ ভর আমি এই নোকিয়া মোবাইলের উপর দিব, মানে আমি এই নোকিয়া মোবাইলের উপর দাঁড়িয়ে যাব, দেখব কি হয়। গাইস, আপনারা দেখতে পেয়েছেন, দেখেন আমার সম্পূর্ণ ভর আমি এই নোকিয়া মোবাইলের উপর দিয়ে দিলাম, কিন্তু নোকিয়া mobile কোনো কিছু হয় নাই। গাইস, বর্তমানে আমি সাইকেলের উপরে আছি, এই নোকিয়ার উপর দিয়ে আমার সাইকেল নিয়ে যাব, দেখব কি হয়। গাইস, আপনারা দেখতে পেয়েছেন এই mobile কোনো কিছু হয় না। এখন আমরা যে একটি পরীক্ষা করব, দেখেন এখানে একটি ছাদ আছে, মসজিদের ছাদের উপর থেকে আমরা এই mobile মাটিতে ফেলে দিব, দেখব কি হয়।
হ্যালো গাইস, এখন আমি উপরে আছি, এই মোবাইলটা এখন নিচে ফালাবো।
গাইস, আপনারা দেখতে পেয়েছেন আমি নোকিয়া মোবাইলের উপরে কি পরিমাণ নির্যাতন করেছি, কোনো কিছু হয় না। এখন আমি এটি আমার নিয়ত আছে এই মোবাইলটা আমি ভাঙবো, এই কারণে হাতুড়ি দিয়ে আমরা দেখব কয়টি বাড়ি দিয়ে এই mobile ভাঙতে পারি। ওকে, দেখা যাক। গাইস, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম।